সন্ধ্যার নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে দেওয়ার মতো একটা রেসিপি হচ্ছে চিকেন নাগেটস, অথবা ছোটোখাটো ক্ষুধা মেটানোর জন্য কিন্তু এটার জুড়ি নেই আর খুবই কম সময় তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়। সেই রেসিপিটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি তিনটা ব্রেডের পিস নিয়েছি, তারপর এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সুন্দর করে ছোট করে কেটে নিলে হবে অথবা হাত দিয়ে ছিঁড়ে নিলেও হবে। তারপর একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। ব্লেন্ডার জার নিয়ে এখন এই সবগুলো ব্রেডগুলোকে বেশ সুন্দরভাবে ব্রেড ক্রাম করে নিব অথবা গুঁড়া করে নিব। তো এখন এটা ব্রেড ক্রাম কিন্তু তৈরি। এই পর্যায়ে এখন এগুলোকে আর কোনো কিছুতে ঢালবো না, যেহেতু পরবর্তীতে আরও একবার ব্লেন্ড করতে হবে, এই জন্য ব্লেন্ডার জারের মধ্যে বাকি উপাদানগুলো মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন ব্রেড ক্রামের সাথে আমি নিব হচ্ছে চিকেনের ব্রেস্টের পিস, যেটা বোনলেস চিকেন, সেটা একদম এক কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ চিকেনের পিসগুলোকে বেশ ছোট ছোট করে কেটে আমি এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। দিলাম আদা রসুনের পেস্ট হাফ টি স্পুন পরিমাণ, দিব হচ্ছে paprika powder one four teaspoon পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়া দিলাম ওয়ান ফোর টি স্পুন পরিমাণ, স্বাদ অনুযায়ী দিলাম হচ্ছে লবণ। লবণের পর এখন দিব হচ্ছে সয়া সস। সয়া সসে লবণ থাকে, তো লবণটা যখন অ্যাড করবেন একটু বুঝে অ্যাড করবেন। আর দিব হচ্ছে টমেটো সস, একটা চামচ পরিমাণ টমেটো সস আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলোকে ঢাকা দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ ব্লেন্ড করব। এই যে ঠিক এরকম একটা টেক্সচার তৈরি হয়ে যাবে সবগুলো একসাথে মিক্স হয়ে। এখন আমি হাতের মধ্যে তেল নিব, তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি নিতে হবে। তো এখন বেশ ভালো করে রান্নার যে তেলটা আছে সেই তেলটা হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপরে এগুলোকে বেশ সুন্দর করে মথে কাই করে নিব, ময়দার যে ডোর থাকে ঠিক সেরকম করে। তারপর হাত দিয়ে ঠিক এভাবে করে এটাকে আস্তে আস্তে করে স্পেয়ার করে যতটা সম্ভব বড় করে নিব। আর বড় করার আগে আমি যে জায়গাটা বড় করছি সেই জায়গাটাতেও একটু তেল দিয়ে দিলাম। এতে করে হবে কি এই নাগেটসগুলো উঠাতে বেশ সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি হচ্ছে এগুলো স্পেয়ার্ড হতে থাকবে। তো ঠিক এভাবে করে আমি হাতের সাহায্যে যতটা সম্ভব আমি এটাকে স্পেয়ার্ড করে নিচ্ছি। তারপর একটা ছুরি নিলাম, ছুরির মধ্যেও হচ্ছে একটু তেল আমি স্পেয়ার্ড করে দিলাম, এতে করে সুন্দর করে কাটা যাবে। তো সাইডগুলো যেহেতু একটু এবড়ো থেবড়ো ছিল, সাইডগুলোকে আমি কেটে নিচ্ছি। এই পরবর্তীতে এই সাইডগুলোকেও ঠিক একইভাবে স্পেয়ার্ড করে আবার আমি নাগেটসের শেপে কেটে নিব। তো এখন এগুলোকে নিয়ে নিয়ে এখন আমি নাগেটসের যে শেপ, এটা যার যার পছন্দ মতো শেপ, আপনারা চাইলে স্কোয়ার কাটতে পারেন, চাইলে রাউন্ড কাটতে পারেন, যে কোনো কিছু দিয়ে কাটতে পারেন। তো ঠিক এভাবে করে হচ্ছে আমি কেটে নিচ্ছি। খুবই সহজ আর সিম্পল। এভাবে করে আমি সবগুলো কেটে বাকিগুলো একইভাবে হচ্ছে আমি এরকম শেপের বানিয়ে নিব। আর এখন একটা বাটিতে নিব হচ্ছে একটা ডিম। ডিমটার সাথে অ্যাড করব হচ্ছে লবণ, আর সাথে দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। এগুলো সুন্দর করে অ্যাড করে বেশ ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিব।
চার পাঁচটা ব্রেডের পিসকে আমি হালকা একটু জর্দা কালার, যেটা খাবার যে কালারটা আছে সেই কালারটা দিয়ে সুন্দর করে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে সুন্দর একটা কালার আসে, নাগেটসগুলো দেখতে সুন্দর লাগে। তো কোট করা স্টার্ট করে দিলাম। প্রথমে ডিমের মধ্যে বেশ ভালো করে চুবিয়ে তারপর যে ব্রেডের গুঁড়াটা আছে সেটার মধ্যে একদম পুরাটা বেশ সুন্দর করে সময় নিয়ে হচ্ছে কভার করে দিব, যাতে করে কোনো অংশ ফাঁকা না থাকে। ঠিক এভাবে করেই কিন্তু আমার একটা নাগেটস একদম তৈরি। সেম প্রসেসে আমি একটা একটা করে প্রথমে ডিমে চুবিয়ে নিব, তারপরে বিস্কিটের গুঁড়ায় হচ্ছে এরকম করে একদম সুন্দর করে চুবিয়ে নিলেই কিন্তু আমার এই নাগেটসটা কিন্তু রেডি। তো এই নাগেটসগুলো আপনারা তৈরি করার পরপরই বেশ কয়েকটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। সাথে সাথে ভাজতে যাবেন না, অন্ততপক্ষে পাঁচ দশ মিনিটের জন্য এটাকে নর্মাল ফ্রিজে রাখবেন একটু সেট হওয়ার জন্য। নাহলে অনেক সময় হয় কি ভাজার সময় ব্রেড ক্রামসের যে গুঁড়াগুলো সেগুলো ছুটে যেতে পারে। তো এই জন্য পাঁচ দশ মিনিটের জন্য রেস্ট নিয়ে তারপরে এটা ভাজবেন। আর অথবা যদি ফ্রোজেন করতে চান এভাবে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিবেন, তারপরে যখন একটু শক্ত হয়ে যাবে তারপরে বের করে একটা এয়ারটাইট বক্সে কিন্তু রেখে দিলেই হয়ে যাবে। আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এখন এগুলো হচ্ছে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিব। আর এরকম একটা হালকা ব্রাউন কালার চলে আসলে কিন্তু ঠিক আমাদের নাগেটসটা রেডি। খুবই সুন্দর আর টেস্টি, বাচ্চারা তো খুবই পছন্দ করে। টিফিন বক্সে যদি দিয়ে দেন টিফিন কিন্তু খালি আসবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।